কালকের রাতটা আমার কাছে খুব বেশি কষ্টকর ছিল, তার কারণ আমি দুপুরে একটু ঘুমিয়েছিলাম আর সারা রাত আমার ঘুম আসেনি। সারা রাত বিছানায় শুয়ে এদিক ওদিক করার কষ্ট শুধু তারাই বুঝবে যারা এরকম রাত কাটিয়েছে। তো রাতে যখন ঘুম পাচ্ছিল না তখন হঠাৎই আমার কি মনে হয় যে কালকে তো অম্বুবাচী ছেড়ে যাবে, তো কালকের পুজোটা আমি করব আর ঠাকুরকে সুন্দর করে সাজাবো, নতুন জামা কাপড় পরাবো, নতুন গয়না পরাবো। এই ইচ্ছেটা আমার মনের মধ্যে কেন জানি না কালকে রাতেই নাড়া দেয়। আসলে এই সমস্ত কাজই ছিল আমার দাদুর। আমার দাদু যদি বেঁচে থাকতেন তাহলে আর এইসব কাজে কাউকে হাতই লাগাতে হতো না, দাদু একাই সবটা করতেন। আর এই ঠাকুর, তারপর কিছু কিছু গয়না, এগুলো কিন্তু সব দাদুরই করে দিয়ে যাওয়া। আর একটা কথা, সেটা হচ্ছে আরও অনেক কিছু গয়না ছিল আমাদের, কিন্তু সেগুলো চুরি হয়ে গেছে।
মানুষ
মানুষ কতটা নির্লজ্জ হলে ঠাকুরের গা থেকে গয়না চুরি করে। যাই হোক, দাদু যেহেতু আর এখন নেই, তাই জন্য ভাবলাম পুজোটা আমিই করি। দাদু অবশ্যই অনেক বেশি খুশি হবে আমাকে দেখে যে আমি ওনার এই দায়িত্বটা পালন করছি।
তো
সকাল সকাল উঠে স্নান করে প্রথমে সব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নিলাম, যেহেতু অম্বুবাচী ছেড়ে গেছে, তোমরা জানোই সবাই ব্যাপারটা। আর তারপরে সব জামা কাপড়, তারপর চুল, তারপর তারা মায়ের এই পা, এগুলো সব আমি ধুয়ে দিলাম।
আগের
আগের দিন যোগা থেকে ফেরার সময় আমি আমাদের দশকর্মার বাজারে গিয়ে অনেক খুঁজেছি ঠাকুরের জন্য একটা সুন্দর শাড়ি নেব বা হচ্ছে শাড়ি টাইপের কিছু একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সবই এই ঘাগরা টাইপের জামাই ছিল জানো তো, কোনো উপায় ছিল না, তাই জন্য এটাই নিয়ে চলে এসেছি। পরে আর একটা নতুন জিনিস অর্ডার করার ইচ্ছা আছে ঠাকুরের জন্য, তো যখন সেটা অর্ডার করবো আর হাতে পাবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। কিছু কিছু সময় না ঠাকুর নিজেই তার নিজের পুজোটা ঠিক আদায় করে নেন। যেমন দেখো, আমার কোনো প্ল্যানই ছিল না পুজো করার, কিন্তু হঠাৎ সেই রাতে আমার কী মনে হলো, আমার মনে হলো যে চলো আমি পুজো করবো আর এইভাবে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো করবো। তো এখানে আমার ঠাকুরকে মোটামুটি সাজানো শেষ, দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর লাগছে কিন্তু বলো। ঠাকুরের কিন্তু আরও অনেক অনেক গয়না ছিল, কিন্তু সবই চুরি হয়ে গেছে। আর জানি না চোরের কী কৃপা হয়েছে ঠাকুরের ওপর যে এই কয়টা গয়না আবার রেখে গেছে। দশকর্মার দোকান থেকে এই ছোট্ট ছোট্ট সুন্দর চুড়িগুলোও নিয়ে এসেছিলাম, বেশ ভালো লাগছে না দেখতে বলো। আসলে ঠাকুরের গায়ে যেই গয়নাগুলো এখন দেখতে পাচ্ছ তোমরা, ওগুলো সমস্তটাই কিন্তু রূপোর, কিন্তু জানি না কেন রূপোটা হয়তো একটু খারাপ দিয়েছিল, সব কটা রূপো না, মানে রূপোর গয়না না একদম কালো হয়ে গেছে।
ওগুলোকে
ওগুলোকে আমি বাবা সবাই মিলে প্রচুর পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই ওটাকে আর ঠিক করা যায়নি, উল্টে আরও বেশি বেশি করে কালো হয়ে গেছে। তাই জন্য ভাবলাম একটু এই কয়েকটা গোল্ডেন চুড়ি নিয়ে যাই। এবার আমি এখানে চলে এসেছি শিবলিঙ্গে জল ঢালতে, এখানে জল ঢালাও হয়ে গেছে।
এরপর
এরপর চলে এলাম তারা মাকে সাজাতে। এরপর একটু তারা মায়ের পাটাকে সাজিয়ে দিলাম, সিঁদুরের কৌটোটা রেখে দিলাম। আর এরপরে বসবো আমি আম কাট। চলো হয়ে গেছে এবার ঠাকুরকে সাজানো। এবার ঠাকুরের প্রসাদটা কেটে নিই। একটা ভিডিওতে দেখেছিলাম যে অম্বুবাচী ছাড়ার দিন নাকি ঠাকুরকে আম আর দুধ দিতে হয়। তো আমার দিদা তো এই বিষয়ে কিছু তেমন জানেন না, তো ভাবলাম ভিডিওতে দেখেছি যখন দিয়েই দিই, খারাপ তো কিছু হবে না, তাই জন্য আজকে আমি আম আর দুধ ঠাকুরকে দেবো। আর ঠাকুর ঘরের এই বটিটা নিয়ে না অনেক হিস্ট্রি আছে। ছোটোবেলায় দেখতাম প্রায়ই আমার ভাদিউর অর্থাৎ আমার দিদার হাত কাটতো আর অনেক বেশি রক্ত বেরোতো। আমার মায়েরও একবার কেটেছিল, কিন্তু আমার কিন্তু সেভাবে কাটে না, আমি হয়তো একটু বেশিই সাবধানে কাজ করি।
আচ্ছা, আমার ভিডিও দেখে অনেকেই হয়তো ভাবে যে আমি হয়তো কোনো কাজ বাজ পারিও না আর করিও না, সারাদিন হয়তো হাজারটা ব্র্যান্ডের প্রোডাক্ট মুখে মেখে বসে থাকি, স্কিন কেয়ার করি, মেকআপ করি, ঘুরতে যাই। কিন্তু না, আমি কিন্তু টুকটাক কাজ বাজ একটু হলেও পারি। হ্যাঁ, কী করবো বলো, আমার হয়তো আর কেউ বলে দেয় না যে আমি অনেক কাজ করি, তাই জন্য নিজের কথা নিজেই বলে দিলাম। কিছু কিছু সময় নিজের ঢাক নিজেকেই পেটাতে হয়। আর কিছু মানুষ তো আছে যে তুমি যতই ভালো কাজ করো না কেন, তুমি যতই কাজ পারো না কেন, তুমি যতই কাজ বাজ গুছিয়ে সুন্দর করে সব কিছু সুন্দর করে করো না কেন, তারা কখনোই তোমার প্রশংসা করবে না। এই প্রশংসা করতে না পারার স্বভাবটা কিন্তু ভীষণ বাজে হয়। আর এদিকে পুজো দিতে দিতে তো আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, কারণ ঠাকুর ঘরটা ভীষণ গরম আর কোনো ফ্যানও নেই। আর পুজো দিতে না সেদিন ঠিক আমার 4 ঘন্টা লেগেছিল। এখানে আমার ফাইনালি সব কিছু হয়ে গেছে, ঠাকুরকে প্রসাদ দেওয়াও হয়ে গেছে। এবার একটু প্রদীপটা জ্বালিয়ে নেব। পুজো দেওয়ার পরে আমি অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম, তাই তারপর আর কোনো ভিডিও করিনি, রেস্ট নিয়েছি শুধু। বিকেলে একটু বেরিয়েছিলাম মায়ের সাথে, গিয়েছিলাম মায়ের ব্যাংকে, আর তারপরে গিয়েছিলাম ফালুদা খেতে। আমার বোন তো এখন আমাকে একদমই পাত্তা দেয় না, তাই আমার সাথে ফালুদা খেতেও যায় না। আমার মা গেছিলো সেদিন আমার সাথে, আর আমার খুব ভালো লেগেছে। আর পরের দিন বৃহস্পতিবার ছিল বলে সেই ফুলও আমরা নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য। আজকের ভিডিওটা এতটাই রাখছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। টাটা।